লাল দা দিয়ে কাটো গাছ সাদা।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম,
হ্যাঁ
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হতে চলেছে হচ্ছে অনেক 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 ইন্টারেস্টিং, না মানে অনেক মজার, ওটা আর পারলাম না কবির, অনেক অনেক সুন্দর।
অনেক একশো কিলোমিটার
তো যাই হোক, she is a very very funny world is and discover, sorry মানে ফানি হবে আর কি বাংলায়, মানে বুঝতে পারতেছি গায়স আজকে হবে ফানি ভিডিও।
মানে ইংলিশ বাদ দাও, বাংলা কও, ইংলিশে জড়া যাচ্ছে।
সবাই দাঁড়িয়ে থাকবে, একজন করে হাসাবে, তো সে যে যেভাবে হাসাবির পারে।
প্রথমে তুই
সর্বপ্রথম আমি, সবাই রেডি?
হুম
আমি কিন্তু এখন হাসাবো একটা গান গে উস্তাদ।
হ্যাঁ গাও।
দুনিয়ারে দুনিয়া দুদিনে যতক্ষণে বুকে আছে
কেমন করতে
মোবাইল না, ছাগল ডাকতেছে।
হাসি বেলাইছে
হ্যাঁ তোমরা এতক্ষণ কি হইলে
গায়স গায়স
কি তুমি হাসি বেলাইছাও?
দেখছি আও।
তিনজন কিন্তু হাসিছে, এটা কিন্তু সবাই সাক্ষী। এই মুহূর্তে না পুস্তি গাছ মানে বিনোদন।
ও কাঁচা ও কাঁচা
এক দুই তিন চার শেষ।
ঠিক আছে ঠিক আছে।
গীতা জবান নিচে উড়ে দাহ, মনে বাঁচে মনে বাঁচে উড়ে দাহ, আরে জিতা জবান নিচে উড়ে দাহ, মনে বাঁচে মনে বাঁচে উড়ে দাহ।
ওই হ্যাঁ আজ জুতে কে সামান তেরে
তান কি তান কি তান কি টুট যায় রাজা জি,
এ
টুট যায় রাজা জি, এই টুট যায় রাজা জি।
ওটা ওটা এসে বাড়ি
তাহলে আমি কিন্তু চারজনে কি হাসাইছি।
এবার রিয়ামণি দেখি হাসাতে পারে কিনা।
নেক্সট প্রেমের সমাধি ভেঙে
I next.
তোর কোন কোন জায়গায় ব্যথা গো? ভাই ও আসতেছে তো।
হাসে নাই।
নীরা ভাইয়া কাঁদিস কেন গো মাথা খান ঝুলাইয়া গো মরার কোকিল
কথাই কবল
আউ
पर बन भैया तेरे काला चश्मा जच गए तेरे थोड़ी तेरे मुखड़े देखे काला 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 काला
বরিশাল, বরিশালের লঞ্চে।
হ্যাঁ কোচে খালা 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 খালা।
तेरी काला चश्मा जच गए तेरी চুলকে। তুই কইছিস মানে তুই আসিস
হুম দেখছি দেখছি আমি বলে হাসছি
ভাই, ও কথা কয় মানে হাসা, হাসছে তার জন্য কথা কয়নি।
না, হাসছে একজন। জোর দোষ চাপা দিবে যায়।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম।
বাবা
বিপ্লব কিন্তু হাসিছে না, এবার মাইনে নেওয়া যাবেই না, কারণ বিপ্লব হাসে ফেলাইছে।
বিপ্লব মুস্তি হাসি
হাসাও
হাসাও হাও এই এদিকে আয়
স্বপ্নে দেখি আমার সাওয়াল আইছে, আব্বাই বলে আমায় ডাকছে, আব্বাই এত করে মার পাপাই।
আয়। ও
ও পস্তি।
গাছা
খেলে কুস্তি।
আলো জানাই
আচ্ছা আমার গান করা লাগবে, তাহলে আসবেন না।
नहीं
ও একটা গান কই। হ্যাঁ, ও দাদা ফজা লাল দাদি কাটো গাছ দাদা ফজা।
লুতা লুতা হাট।
আসিস তুই আসিস তুই আসিস কি কন্টেন্ট তো চলতিস, তুই তো আসিস।
আগেলা সব ঠিক আছে না।
না না আমি তো হাসি নাই, তুই তো হাসি হাসি আমাকে
কি কাটবি কি কাটবি?
ও কলো না না আমি কই কলো ও দাদা ফজালাল রাত্রি বেলায় কবল হয়, এমন একটা কথা কইছে।
আল্লাহ
তো ইন্ডিয়ায় আমি একটা গান শুনছিলাম, একটা কুখ্যাত শিল্পী না, হ্যাঁ কুখ্যাত মানে খারাপ হয় না, সরি বিখ্যাত,
শুরু নাকি, শুরু নাকি তোমার? হ্যাঁ
বিখ্যাত বিখ্যাত
বিখ্যাত শিল্পী মানে এই ধানতারা ধানতারা কত কত হুম হুম ও ধার ধার কে দিল কে
হ্যাঁ হ্যাঁ দেখছি।
এই ধর ধর দেখি আপনি রয় নাই না, আমি ও কাশাইছি
তেরা আমার হাসবে লাগে ও হাসছে তাহলে ও অভিনয়।
না, তোমাকে ফেরত না আসে
ও আমি একটা গান মনে হইলাম, কি জানি গান,
দাঁড়া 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 এক মিনিট। প্রথম থেকে কেউ কথাও খাওয়া যাবে দাঁত হব।
নাচতে নাচতে কাপড় খুলছে তাতে কি হইছে, নিচে একটা মোটা তাহার কি জানি কয় নামটা,
বান্ডিল বান্ডিল রইয়াছে, তোমরা দেখো
নাচতে নাচতে কাপড় খুলছে তাতে কি হইছে, নিচে তাহার মোটা দুঃখে পড়
বিপ্লব আসে আসে না কে
হাইসে দম লিয়ে দম ছাড়তিছে।
ভাই, একটা আসার কথা ওই যে ওই যে
এ দাঁড়া মনে হচ্ছে ওইটা আমার মনে আসতেছে না। আরে আয়। ওরে সন্ধ্যা বেলায় বেগুন খেতে করতে গেলাম চুরি, অমনি যায়া বেগুন আলা হাতটা নিল ধরি, ধইরা নিয়া ভইরা দিল
শোভা কিন্তু হাসতেছে অন্য মুখ দেখছে,
ওর ওই মনি রে।
ধরা পড়ে ধরা পড়ে গেছে।
চারজনই আসিছে, চারজনই
এই
না
আসিছে,
বুঝছেন, মনে মনে টান দিল মানে।
মানে শোভা মুখ ছিল
এরা চারজনই আসিছে, চারজনই,
না না, তাহলে মূল
সবাই আসিছে, রিয়াও
সবাই
কাহিনী
সবাই সবাই
আসিছে,
মূল কাহিনী কি হয়েছে আমি কই,
সবাই আসছে,
আসছে।
ওই
সবাই,
সবাই আসিছে।
দাঁড়া,
খালি মনির আসে নাই।
না, মনির আসে না।
না না মনির কি হয়েছে আমি কই, এই আমি যে কইছি ও ওই বেল তা করছে দইটা নিয়ে বইটা দিল, এইটা দেখে মূলত মুখটা।
আচ্ছা লে আসছে তো।
আচ্ছা এখন কিটা যাবি যাক,
এখন এটা শোভা শোভা
শোভা
পেট ব্যথা গেল।
যাও সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
শুরু
কুত্তের মতো।
কথা কইছেন, চুপ।
না, ঠেল ঠেল পাহাড়ে তুলে নিয়ে যাচ্ছে।
বানরকে তো ভালো দেখা যায়,
বিপ্লব বিপ্লব
কিছু কিছু ফাউল বানর আছে,
তোমার কেমন করে আসে?
এটা হলো বেহায়া বানর।
আবার আবার আচ্ছা আমি আসিছি, আবার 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 ওগুলো কাছে আমি আসিছি, যদি পারিস ওগুলো আসা, আমি তো আসিছি,
রিয়াও আসিছে আবার। হুম, আসি নাই, পাগল যাবে।
শোভা রাগ করলে পারে।
না তো তুই তুই কিন্তু হাসিস না। আসলে কি
ওতালা ওতালা একটা কথা মনে পড়ছে এরিয়া।
আজকে প্রেমের লিখবে সবাই
একটা গান ধরো, একটা গান ধরো, গান ধরে আসো।
কুতকুতি মাইয়া
হুম, এখন ফকরিলি গান করতেছি, বিপ্লব আসতেছে খালি
আমি তো আগের থেকে আসছি।
हम है तुमको मुलाकात करेंगे।
তো শিয়াল শিয়াল আসে নাই, আসে নাই।
বিপ্লব বিপ্লব সামনে আসো।
একবারে শিয়ালের মতো হুক্কা হওয়া।
কেমন করে ওর তো ওর তো চিল্লে মজা লাগে না, মানে মুখের
আচ্ছা শোনো,
শিয়াল
এক্সপ্রেশন যায় ভালো।
তোমার এই মুখের ইয়েটা একটু দর্শকের দেখাইও।
শিয়াল
বিপ্লব শুরু করো।
গান গান আমি তো আসাই ছিলে মেয়া।
ভাই, আমি একটা কথা কই তোর কাছে। ওই যে ফখরুল, ফখরুলের এই বিষয়টা
না না না, তুই তো হাসাবি
না, তোকে তো আসালে আমি হাসিছি তো না।
না না না, আমাকে হাসাও।
ফখরুলের ওই বিষয়টা আছে যে দেখলাম
মনে আছে না ভাই, ওই দেখ কি রে মুখে দিলে
দেখলাম যে
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে গেলি। আরে আমি তুমি, তুমি আমি রে বন্ধু,
তুমি আমি, আমি তুমি রে
আরে তুমি আমি, আমি তুমি রে বন্ধু,
দুজনে হই একজন।
না তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না।
যাই হোক দর্শক বন্ধুরা, আমাকে একজন প্রশ্ন করছিল যে মনির ভাই আপনি সবাইকে হাসান, আপনি অনেক হাসি খুশি নাকি? তখন আমি তাক প্রশ্ন করছিলাম, বলেন তো মানুষকে বেশি বিনোদন দেয় হাসায় কে, বলে কে? বললাম যার মনে গভীর দুঃখ বেশি। যাই হোক, এখন কথা হচ্ছে লাস্টে আমি আর একবার চেষ্টা করি মানুষকে একটু হাসানোর জন্য, যদি পারি, না পারলে নাই। হে মোটু, হে পাতলু, বড় ভাইয়া বড় ভাইয়া ফুরফুরি নগর মে জোন বনেগা ডন, पन को बिना भी उड़ जाते हैं, हैया हैया हैया, ये मोटू पतलू।
হ্যাঁ আয় ফের তো ক্যামেরা দেয়তি।
দর্শক দেখেন, আসলে যার দুঃখ বেশি সে মানুষের হাসায় বেশি। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর কোনো ভুল ত্রুটি পেয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দিন শেষে আমরা সবাই আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।